Good morning everyone, welcome back to our new blog. তো ফাইনালি আজকে রোদের দেখা মিলল দুদিন পর। দুদিন ধরে এখানে জামা কাপড় পুরো মেলা। এই লটটা না শুকালে আর পরের লটটা মানে কি বলবো ধোয়া যাচ্ছে না। তো আজকে রোদ এসছে ফাইনালি। এগুলো আজকে ভালোভাবে শুকাক, তারপরে দুপুরবেলা আবার আর এক লট দিয়ে মেশিন চালানো হবে। তো আজকে ভালোই রোদ উঠেছে। ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো আমাদের কিন্তু দিওয়ালি ডেকোরেশন ধীরে ধীরে শুরু হয়ে গেছে। অনেক কিছু অর্ডার দিয়েছি, টুনি, তারপরে আরও অনেক কিছু রঙ্গোলি টাঙ্গুলি দেবো। তো যে অর্ডার দিয়েছে সেগুলো ধীরে ধীরে আসছে, কিছু এসে গেছে, কিছু আসা বাকি আছে। তো ডেকোরেশনটা তোমাদের দেখাবো, এখনও দুদিন বাকি আছে দেওয়ালি আসার। তো ধীরে ধীরে সব হচ্ছে। তো দেখে নাও, এখানে মিস্টার মল্লিক টুনিগুলো লাগাচ্ছে। এই টুনিগুলো নিয়েছি অ্যামাজন থেকে, বেশ ভালো টুনিগুলো। অন্য নতুনত্ব একটা টুনি দেখলাম, তো এইগুলো ঠিক করেই রেখেছিলাম যে পর্দার এখানে ডেকোরেশন করব। তো আজকে টুনিগুলো টানিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আজকে একটু পরোটা করেছি অনেক দিন পর, রোববার যেহেতু। তো আলুর তরকারি আর আগের দিনের এই যে তরকা ছিল সেই তরকা। এটা হচ্ছে রিশুর প্লেট আর এটা হচ্ছে আমার প্লেট। আমার প্লেটে আছে হচ্ছে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। তো ঝটপট এখন ব্রেকফাস্ট করে নিই। তো আজকে সানডে হলো, আজকে বাজারে যাইনি। গতকাল ওই যে দেখলাম, বললাম না যে সোনালি বড় মার্কেটে গেছিলাম, ওখান থেকে অনেক সবজি নিয়ে এসেছি, মাছও এনেছি, বোয়াল মাছ এনেছি, আর কাতলা মাছ ছিলই ফ্রিজে, তো সেই সব দিয়ে হয়ে যাবে। আর পেঁয়াজ টেয়াজ ওগুলো আনতে হবে, ওগুলো মিস্টার মল্লিক পরে বেলা হলে নিয়ে আসবে। তো এখন আর রান্না, আজকে রান্না একদম সিম্পল। আর শোল মাছের ঝোল আছে, ওটা নিশ্চয় হয়ে যাবে। আর কাতলা মাছের ঝোল করছি, কাতলা মাছের একটু কারি, একটু মাখা মাখা টাইপেরই করছি। আর কাতলা মাছের একটা মাথা ছিল, ওটা দিয়ে মুড়ি ঘন্ট করছি। তো সানডে একদম সিম্পল লাঞ্চ। আর রাত্রে তো চিকেন হবে। আজকে একটু চিলি চিকেন করার ইচ্ছা আছে, অনেকদিন চিলি চিকেন খাই না, তো চিলি চিকেন করবো। তো এই হলো গিয়ে প্রোগ্রাম। চিলি চিকেনের সাথে দেখি ফ্রাইড রাইস করতে পারি কিনা। রিশুর অনলাইন ক্লাস হচ্ছে, ওকে এই আপেলটা দিয়ে আসি। ঠান্ডা লেগেছে, ফ্রিজে কলা আছে, বাট কলা দেওয়া যাবে না, আরও ঠান্ডা লেগে যাবে।
এনে আপেল এনে। তো এখানে আমার মানে শুরু হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে এখানে। এবার লাস্ট মুড়ি ঘন্টটা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর গোটা গরম মশলা দিয়েছি, ফোড়ন, জিরে, তেজপাতা। আর এখানে হচ্ছে বেটে রেখেছি একটু চালমগজ, কাজু, তারপরে লঙ্কা, রসুন, অল্প একদম 2-3 কোয়া রসুন, অল্প পেঁয়াজ, আদা, ব্যাস এটা বেটে রেখেছি। এটা এবার দিয়ে দেবো। আর টমেটোটা কুচিয়ে দেবো, পেস্ট করে দেবো না। আর এখানে তো গোবিন্দভোগ চাল আর আলু ভেজে রেখেছি, আর এখানে এই যে মাখা ভেজে রেখেছি। চিলি চিকেন এখানে লেবু মাখিয়ে রেখে দিয়েছি, ফ্রাইড রাইস হবে আর চিলি চিকেন হবে রাতে, এটা রাতেই হবে। আর এখানে আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে। বিষয় দেখ, তোর নতুন জলের বোতল এসছে, কালারটা সুন্দর হয়েছে। রিশুর আগের জলের বোতলটা ফেটে গেছিলো, এটা নতুন। গুড ইভিনিং। তো আমার এই ডেকোরেশনের সাথে আজকে গুড ইভিনিং তোমাদের জানাচ্ছি। পুরোপুরি এখনও হয়নি, এখনও এখানে কিছু কাজ বাকি আছে, তবে সমস্ত লাইটস অন করে দিয়েছি, কি দারুণ লাগছে দেখতে। যদিও রান্নাঘরের লাইট জ্বলছে, রান্নাঘরের লাইটটা অফ করে দিই, তাহলে দেখতে আরও ভালো লাগবে অন্ধকারের মধ্যে। ইয়েস, বেশ ভালো লাগছে দেখতে। তো রাতে ডিনারের তৈয়ারি আমার শুরু হয়ে গেছে। আজকে সারা দুপুর কিন্তু ঘুমাইনি, কাজ ছিল, কাজ করছিলাম। এদিকে সমস্ত কাটাকাটি করেছি, ফ্রাইড রাইস হবে, চিলি চিকেন হবে, নিজেই নিয়েছি, নিজেই এই জ্বালাতনের রান্না নিয়েছি। হঠাৎ খেতে ইচ্ছে করলে, অনেক দিন ফ্রাইড রাইস খাই না, এগ ফ্রাইড রাইস করবো। আর চিলি চিকেনও অনেক দিন খাওয়া হয় না। তো আর কালকে রিশুকে চাউমিন দেবো, কালকে ওদের স্কুল অনেকক্ষণ হবে, কালকে সায়েন্সের স্পেশাল ক্লাস হবে। তো বাইরে থেকে কিছু টিচাররা আসবে সায়েন্স সম্পর্কে, মানে অনেক কিছু ওদের মানে একটা এক্সট্রা ক্লাস হবে। তো যার কারণে ওদের ছুটি কালকে অনেক দেরি করে, তো ভারী টিফিন দিয়ে দিতে হবে। তো চাউমিন, এগ চাউমিন বেশি করে দিয়ে দেবো, তো সেই কারণে চাউমিন ওখানে সিদ্ধ করে রেখেছি। এখানে ফ্রাইড রাইসের সব কিছু, ফ্রাইড রাইস আর চিলি চিকেনের সব কিছু কেটে কুটে রেখেছি, জোগাড় করে রেখেছি, রসুন টসুন সব ছুলে রেখেছি এখানে। আর ওই নিচে একটু সিটি মার্টে গেলাম, টুকটাক গোলমরিচ ফুরিয়ে গেছিলো, ওগুলো আনতে গেলাম। সিজওয়ান চাটনি যেটা ফুরিয়ে গেছিলো, একটু চিলি চিকেনে দেই, বেশ ভালো লাগে, ঝাল ঝাল হয়, তো সেটা আনতে গেছিলাম। এইসব করতে গেছিলাম। এখন মোটামুটি কটা বাজে, 7:15 মতো বাজে। এখন সব শুরু করব রান্না।
তো এইখানে আমার ফ্রাইড রাইসের রাইস বসে গেছে, এর মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তাহলে কি রাইসের অ্যারোমাটা বেশ সুন্দর হয়। আর একটু তেল আর একটু নুন দিয়ে দিয়েছি, তেল দিলে একটু ঝরঝরে হবে। আর এইখানে হচ্ছে ফ্রাইড রাইসের সমস্ত ভাজি, এর মধ্যে খালি বিনসটা নেই, গাজর আর একটু ক্যাপসিকাম আর একটা ফুলকপি ছিল সেটা দিয়ে দিয়েছি। আর বিনসটা ব্যাস মিসিং আছে। আর এখানে তো ডিম ভেজে রেখেছি, ডিমটা পরে অ্যাড করব। তো এটা ভাজা হয়ে গেলে তারপরে চিলি চিকেন বসাবো। চিলি চিকেন আজকে একদম সিম্পলভাবে বানাবো। চিলি চিকেনেরও সব কাটা হয়ে গেছে, তবে ফ্রাইড রাইসও আজকে একটু পেঁয়াজ দিয়ে করবো, পেঁয়াজটা দেবো পরে, পরে অ্যাড করবো। আর
প্রথমে মনে হয় অনেক বড় আইটেম নিয়ে নিয়েছি, ওইদিকে মিক্সড ফ্রাইড রাইস, এই তারপরে চিলি চিকেন, কিন্তু রান্না একবার লেগে গেলে তখন কিন্তু আর মনে হয় না কি অনেক খাটনি। এই যে এখন ফ্রাইড রাইসটা করে নেব, না আগে চিলি চিকেনটা করে নেব। আজকে চিলি চিকেনটা একটু অন্যরকমভাবেই করছি। চিলি চিকেন রোজই তো একঘেয়ে ওরকম খাই, চিকেনগুলো ভেজে কর্নফ্লাওয়ার আর তার সাথে ডিম টিম দিয়ে। আজকে একটা অন্যরকম স্টাইলে করছি, মানে চিকেনগুলোকে ভাজবো না, মানে পকোড়া করবো না, ভেজে তো নেব, পকোড়া করবো না। এখানে যেহেতু পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে চিকেনটাও ভেজে দিয়েছি। আর তারপরে ভাজা হয়ে গেলে এখানে এই যে সমস্ত সস দিয়ে দিয়েছি, আর তার সাথে একটু শেজওয়ান সসও কিন্তু ইউজ করেছি। শেজওয়ান সস দিলে কিন্তু ব্যাপারটা আরও ভালো জমে যায়, বেশ ঝাল ঝাল হয়, কালারটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। তারপরে তো tomato sauce, red chilli sauce, green chilli সসটা অবশ্য দিইনি। এতগুলো যদি চিলি সস দিই তাহলে তো প্রচণ্ড পরিমাণে ঝাল হয়ে যাবে, কেন কি শেজওয়ান সসেও কিন্তু বেশ ঝাল থাকে। এই দেখো এখানে আমার কম টাইমে কম এফোর্টে চিলি চিকেন রেডি হয়ে গেছে, ভীষণ কম টাইম লেগেছে। তবে রান্নার শুরু করার আগে ফার্স্টে ভাবছিলাম বাবারে কত টাইম লাগবে, অনেক কিছু চাপ নিয়ে নিয়েছি। তবে একবার শুরু করা হয়ে গেলে তখন কিন্তু আর সময় লাগেনি, বেশ ঝটপট হয়ে গেছে। ফ্রাইড রাইসটাও আজকে একটু তেলের মধ্যে রসুন ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে তারপরে এই যে সমস্ত ভাতটা দিয়ে দিলাম। ভাতের মধ্যে আমি ওই গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তাতে কি চালটার অ্যারোমাটা না ভীষণ সুন্দর আসে। আর এখানে তারপর ডিম দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা ভাজি রেখে দেবো, মানে রিশুর টিফিনে দেবো, চাউমিন করে দেবো ওকে স্কুলে, তো সেটার জন্য রেখে দিলাম। আর কিছুটা ফ্রাইড রাইসে দিয়ে দিলাম। তো আমার এখানে ফ্রাইড রাইস সুন্দর রেডি হয়ে গেছে। ফ্রাইড রাইসে একটু শেজওয়ান সস দিয়ে দিয়েছি। অনেক সময় না শেজওয়ান ফ্রাইড রাইস যেটা হয় সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে।
ভেবেছিলাম আজকে যে রান্নার ভার নিয়েছি অনেক লেট হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল, একেবারে 9টা বাজতে 10-এ হয়ে গেছে। তো তাড়াতাড়ি হয়ে যাওয়াতে ভালোই হয়েছে, কিছুক্ষণ এক্সারসাইজও হয়ে গেছে। আর একটা সিনেমা দেখছিলাম জি5-এ, সিনেমাটার নাম হচ্ছে শ্বেতকালী। অনেক দিন আগেই বেরিয়েছে কিন্তু আমার দেখা হয়নি, তো ওটা হাফ দেখেছি, হাফ এখন কমপ্লিট করব। তো চলো আমাদের ডিনার এখন হয়ে গেছে, বেজে গেছে এখন 11:20। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কাল থেকে আবার শুরু, সোমবার Monday routine, Rishu school, office সব কিছু শুরু। আর সামনে অবশ্য একটা বড় ছুটি আছে, দিওয়ালি আছে। তো চলো টাটা, গুড নাইট। পিছনে টুনিগুলো কি ভালো লাগছে।